আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। খামারি ভাই বোনেরা, যে যেখান থেকে দেখতেছেন সবাইকে স্বাগত। আজ আপনাদের মাঝে আসলাম গরুর নতুন একটি ভিডিও নিয়ে। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল। আজ যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হলো গাভী যখন বাচ্চা দেয়, গাভী বাচ্চা দেওয়ার পর আপনাদের জরুরি কি কি কাজগুলো করতে হবে এই বিষয় নিয়ে আজ আলোচনা করব। আপনার বাছুর জন্মানোর সাথে সাথে বাচ্চাটিকে শুকনো স্থানে রাখতে হবে। তারপর শুকনো কাপড় দিয়ে, পরিষ্কার শুকনো কাপড় দিয়ে তার শরীরটা সুন্দর করে মুছে দিতে হবে। তারপর যে কাজগুলা করবেন, যে বাচ্চার যে নাভিটা, বাছুরের যে নাভিটা, নাভিটা আপনারা ধুয়ে দিতে পারেন, ঠিক আছে? তো নাভি ধুয়েও দিতে পারেন। আর যদি নাভিটা বেশি বড় থাকে, দুই ইঞ্চির বড় যদি থাকে, দুই ইঞ্চি পর্যন্ত রেখে বাকি অংশটুকু কেটে দিতে পারেন। আর বাচ্চা জন্মের তিন মিনিটের মধ্যে যদি বাছুরটা দাঁড়াইতে পারে তাহলে তাকে শাল দুধ দিতে হবে। আর যদি বাছুরটা না দাঁড়াইতে পারে তাহলে মায়ের বাট পরিষ্কার করে, ভালো করে পরিষ্কার করে দুধ দোহন করে তাকে খাওয়াই দিতে হবে। এবং তিন দিন পর্যন্ত সে যত খাইতে পারে, মানে তিন দিন পর্যন্ত সে যত খাইতে পারে তাকে তত খাওয়াইতে হবে। কারণ বাচ্চা জন্মানোর পর তার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু থাকে না। তাহলে আমি বলবো, বাচ্চাকে যদি প্রথম দিকে শাল দুধ না দেওয়া হয়, তার দেখা যাবে দিন দিন পাতলা পায়খানা এবং দিন দিন শুকিয়ে যাচ্ছে কিংবা অন্যান্য রোগে আক্রান্ত হচ্ছে, তাহলে কিন্তু তার রোগ প্রতিরোধ ক্ষমতা থাকবে না। আপনার বাছুরের যদি তিরিশ কেজি ওজন হয় তাহলে তাকে তিন কেজি দুধ খাওয়াতে হবে। এটাকে তিন ভাগে ভাগ করে কিংবা দুই ভাগে ভাগ করে আপনারা খাওয়াইতে পারেন। প্রথমত তিন ভাগে ভাগ করে খাওয়াইলেই ভালো। আর এক সপ্তাহ পর থেকে কিন্তু আপনারা তাকে অল্প অল্প করে দানাদার দিতে পারেন, যেমন ভুট্টার গুঁড়া, সোয়াবিনের গুঁড়া, ভুসি ইত্যাদি। এসব অল্প অল্প করে আপনারা ওইটাকে বাচ্চাকে দিতে পারেন। কিন্তু দুই মাসের আগে তাকে কিন্তু কোনো আঁশ জাতীয় খাবার দেওয়া যাবে না, কারণ আমরা জানি বাচ্চাদের জন্মের পর তাদের পাকস্থলী থাকে একটা। বাচ্চা জন্মের নব্বই দিন পর কিন্তু এই পাকস্থলীটা বাঘ হয়। বাচ্চার পাকস্থলী বাঘ হতে লাগে নব্বই দিন, কিন্তু এর ভিতরে যদি আমরা তাকে এই খাবারগুলি দেই, সে কিন্তু খাবে, কিন্তু তার কিন্তু পেটে হজম হবে না। সে কিন্তু পঞ্চাশ গ্রাম একশো গ্রাম সে কিন্তু খাবে, কিন্তু আলটিমেটলি তার গায়ে কিন্তু এই খাবার কোনো কাজে আসবে না। তখন এক মাসের মধ্যে আধা কেজি এক কেজি করে আস্তে আস্তে কইরা দিবেন, দানাদার খাবার দিবেন। দু মাস হয়ে গেলে তখন দুধ একবারে বন্ধ করে দিবেন। এবং এই শাল দুধ তিন দিন পর্যন্ত তার ভিতরে অ্যান্টিবায়োটিক থাকে এবং প্রতিদিনে কিন্তু কমতে থাকে। এরপরে প্রথম পনেরো দিন প্রতিদিন দিনে তিনবার দুধ খাওয়াবেন, দানাদার খাবার বাড়াইয়া দিবেন। দু মাস পর থেকে পর্যাপ্ত পরিমাণের কাঁচা ঘাস দিবেন। এভাবে কিন্তু যদি আপনারা করেন তাহলে কিন্তু দু মাসের মধ্যে দুধ ছাড়া হয়ে গেল। সে যে একটা নতুন পরিবেশে আসলো, তাকে কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা এবং তার শক্তির জন্য তাকে কিন্তু শাল দুধ তার জন্য অত্যন্ত জরুরি। সেখানে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিবডি থাকে, তো সেজন্য আপনারা বুঝতেই পারতেছেন শাল দুধ খাওয়ার গুরুত্ব কতটুকু। তাহলে আমি বলবো যে শাল দুধটা আছে, এই শাল দুধের এই ভিডিওতে আমরা যা দেখছি, শাল দুধ বাছুরকে বেশি করে খাওয়াতে হবে। শাল দুধ খাওয়ালে বাছুর সবসময় ভালো থাকে। তো আমরা এই কাজগুলা করব, ভুলবো না, এলামেশি করব না, ঠিক আছে? আমরা এলামেশি করলে কিন্তু আপনার বাছুর দুর্বল হয়ে পড়বে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে। তো এই ভিডিওটি যদি ভালো লাগে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল।